তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভাই লোক, তোমরা যারা যারা আমার আগের ভিডিওটা দেখছো তারা তারা জানো যে আমরা একটা মিশন নিয়েছিলাম আমাদের স্কুল তৈরি করার, আর সেটার কাজ মোটামুটি আমরা হাফ মতন কমপ্লিট করে ফেলছি। ওকে, তো আজকে যখন আমি আমার One Block ওয়ার্ল্ডে ঘুরছিলাম তখন দেখলাম যে আমাদের স্কুলের নিচে অনেক বেশি অন্ধকার। এখন অন্ধকার হলে একটা সমস্যা সবথেকে বেশি হবে ভাই লোক, সেটা হলো মবস স্পন হওয়া। আর যদি মবস স্পন হয় তারা অনেক বেশি শব্দ করবে, আর আমাদের স্কুলে যে স্টুডেন্টরা বা টিচাররা পড়াবেন তাদের অনেক বেশি অসুবিধা হবে। আমি চাই না যে এটা হোক, তার জন্য আমি এখানে খানিকটা টর্চ লাগালাম ভাই লোক। বেশি তো আমার কাছে ছিল না, জাস্ট বলতে পারো তিনটে মতন টর্চ ছিল। আর এখান থেকে তিনটে আমরা গ্লোয়িং স্টোন পেয়েছি, তিনটে আছে আপাতত। ঠিক আছে ভাই লোক, মোটামুটি এই কটা দিয়ে তো কাজ আমাদের হয়ে যাবে। আপাতত এই কটা দিয়ে ভাই লোক আমাদের কাজ আরামসে কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম স্টোনটা এখানে লাগাই, আর দ্বিতীয়টা ভাই লোক এখানে লাগাই, আর তৃতীয়টা এখানে লাগাই। তো ব্যাস, এখানে বেশ সুন্দর ভাই লোক, একদম সুন্দর আলো হয়ে গেছে, আর কোনো আমার টেনশন থাকলো না। তো নিচের জায়গাটা ভাই লোক অনেক বেশি ফাঁকা লাগছিল দেখতে, একদমই সুন্দর লাগছিল না, একদমই সুন্দর লাগছিল না। তো আমি ভাবলাম চলো ভাই লোক এখানে একটু হালকা ডিজাইন করে দেওয়া যাক, আর দেখি এটা কেমন সুন্দর লাগে। আমার কাছে মোটামুটি হাফ মতন সুন্দর স্টোন ছিল, সেগুলো দিয়ে ডিজাইন করলাম। আর সত্যি বলছি ভাই লোক, অনেক বেশি সুন্দর লাগছে এটা কিন্তু। তোমাদের ভাই লোক কেমন লাগছে তোমরা কমেন্টে বলতে পারো। তো ওকে, আমার কাছে ভাই লোক আর বেশি তো স্টোন নেই, খুবই অল্প স্টোন আছে। আর এই কটা স্টোন দিয়ে আমার মনে হয় না যে আমি ঠিকঠাক করে আমার ডিজাইনটা তৈরি করতে পারবো। কিন্তু সমস্যা নেই ভাই লোক, আমাদের কাছে কবলস্টোন জেনারেটর আছে। তো কবলস্টোন জেনারেটর দিয়ে আমরা আনলিমিটেড কবলস্টোন নেবো, আর সেগুলোকে পুড়িয়ে আমরা নতুন নতুন আর কি ইয়ে ডিজাইন, কবলস্টোন ডিজাইন তৈরি করব। ভাই লোক, কবলস্টোন মাইনিং করতে করতে কখন সন্ধ্যা হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। ওকে চলো, অনেকদিন পর আমাদের অ্যানিমেগালকেও আমরা আমাদের নিজের ঘরে নিয়ে যাবো, অনেকদিন ধরে বসে আছে। অ্যানিমেগাল, তুমি রাগ করে নি তো? না না, আমাদের অ্যানিমেগাল রাগ করবে না, আসছে দাঁড়া ভাই লোক। ওকে জম্বি ভাইরা কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা, তোমাদের সঙ্গে তো আর দেখাই হয় না। চলো ঠিক আছে ভাই লোক। ওকে, একটা ভেস্টটা পেলাম, এটা কি আপডেট করা আছে নাকি নাকি নর্মাল? ঠিক আছে ভাই লোক, নর্মাল ভাই, এটা কোনো কাজে লাগবে না আমার। তো যাই হোক ভাই লোক, এখন সময় নষ্ট করার মতন সময় আপাতত আমার হাতে নেই, কারণ কালকে সকালে উঠে অনেক বেশি কাজ আছে ভাই, লিটারেলি অনেক বেশি কাজ। তো চলো এখন আরামসে ঘুমিয়ে পড়ি, আর কালকে সকালে অনেক কাজ আছে কিন্তু। তো গুড মর্নিং ভাই লোক, সকাল হয়ে গেছে আর আমরা চলে আসলাম আমাদের স্কুলে। তো স্কুলে তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখছো তারা জানো যে আমরা স্কুলের নিচের মানে আমাদের প্রথম মানে ফার্স্ট ফ্লোরটা তৈরি করেছিলাম, কিন্তু সেকেন্ড ফ্লোরের মেঝেটা এখন অবধি তৈরি করা হয়নি। তো ভাই লোক, এখন আমি আমাদের সেকেন্ড ফ্লোরের মেঝেটা তৈরি করছি। এটা মূলত আমি সাদা আর গোলাপি কাঠ দিয়ে তৈরি করছি। তোমরা কমেন্টে বলতে পারো যে এটা তোমাদের কেমন লাগলো। ব্যাস ভাই লোক, যাক 1 থেকে 2 ঘন্টা পরিশ্রম করার পর আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও বেশ সুন্দর লাগছে। এখানে একটুখানি আউটলাইন বানানো বাকি আছে ভাই লোক, যেটা এখন অবধি আমি বানাইনি। চলো, ব্যাস সুন্দর আউটলাইনটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ উপরে কিছুটা এমন লাগছে আর নিচে কিছুটা এমন লাগছে। তোমাদের নিচেরটা দেখিয়ে দিই। মূলত দুটো করে ক্লাস হবে, দুটো ক্লাসরুম, এই সাইডে একটা ওই সাইডে একটা। ওকে ভাই লোক, তো আমরা বানিয়ে নিয়ে চলে আসলাম আমাদের নতুন ডিজাইনিং স্টোন, যেটা দিয়ে আমরা আমাদের নিচের ডিজাইনটা কমপ্লিট করব। নিচের ডিজাইনটা কমপ্লিট করছি এইটা দিয়ে। আমি প্রথমে ভাবছিলাম ভালো কি কাঠ দিয়ে তৈরি করা যাক, কিন্তু সেটা অতটা সুন্দর লাগবে না, তার জন্য আমি স্টোন দিয়ে এটা করলাম। এখন দেখা যাক যে এটা কতটা সুন্দর লাগছে। দেখি, ও অসাধারণ লাগছে ভাই, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা ভাইলে কমেন্টে বলতে পারো। তো ওকে ভাই, এখন আমরা বানাবো আমাদের দেয়ালের কাজগুলো। এটা সম্পূর্ণ স্কুল টাইপের বানাবো, দাঁড়াও একটুখানি দেখলেই বুঝতে পারবে। আর এটা করতে করতে ভাই লোক আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা তোমাদের দেখাই কিছুটা এমন লাগছে। তোমরা ভাই লোক বলতে পারো যে কেমন লাগছে কমেন্টে, আমাকে বলতে পারো, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাইটা দেবো। ওকে চলো ঘুমিয়ে পড়ি, আবার কালকে সকালে দেখা হচ্ছে। ওকে ভাই লোক, গুড মর্নিং। কিন্তু সকালটা আজকে ভালো হয়নি। সকালে উঠে দেখলাম ভাই লোক অনেক বেশি বৃষ্টি হচ্ছে আমাদের One Block ওয়ার্ল্ডে। ও ভাই আজকের দিনটাই ভাই খারাপ। প্রথমে তো বৃষ্টি হচ্ছে, দ্বিতীয়ত আমি আবার সিঁড়ি থেকে পড়ে গেলাম। কি করব? তো মানে ওকে সমস্যাটা হলো আমার কাছে না উড নেই, যে উডগুলো দরকার সে উডগুলো আমার কাছে নেই। আমার কাছে ছিল জাস্ট এই গোলাপি উডগুলো, চেরি ব্লসম গাছের। তো চেরি ব্লসম গাছের উড দিয়ে আমি মূলত এতটুকু ডিজাইন তৈরি করতে পেরেছি, আর এখন কোনো মতেই সম্ভব না। ইচ্ছা থাকলেও ভাই লোক আজকে আমরা আমাদের স্কুলটাকে কমপ্লিট করতে পারলাম না। ঠিক আছে ভাই লোক, কোনো সমস্যা নেই, আমরা কালকে শুক্রবার, কালকে নামাজ পড়ে এসে এটাকে কমপ্লিট করে দেবো।